আসলে গরম, সাথে এখানে জনগণের উপস্থিতি, জনসমাগম যেটা আছে, শিক্ষার্থীদের ব্যাপক উপস্থিতির কারণে এখানে গরমের সাথে আরও একটু গরম যুক্ত হয়েছে।
মানে গরমে ঘামছে না প্রেশারে ঘামছে?
প্রেশার না, প্রেশার কি আর, নির্বাচন করছি, এখানে হার জিত আছে, আমরা দুটোর জন্য প্রস্তুত আছি ইনশাল্লাহ। প্রেশার না, আসলে পরিবেশটাই এমন এবং এখানে আসলে আপনি দেখতেই পাচ্ছেন কেমন একটা পরিবেশ, মানুষের উপস্থিতির কারণে একটু গরমটা আরও বেশি মনে হচ্ছে আর কি।
কেমন লাগছে টোটাল?
অনুভূতি যদি বলি, এখন পর্যন্ত ভালোই লাগছে এবং আসলে দীর্ঘদিন পর আমরা গণতান্ত্রিক চর্চার মধ্যে প্রবেশ করছি, সেখান থেকে আমাদের আসলে আজকের ভোট দেওয়াটা খুবই সিগনিফিক্যান্ট একটা বিষয়, ঘটনা। আমরা খুবই উপভোগ করছি, শিক্ষার্থীরাও তাদের আচরণ দেখে আমার মনে হচ্ছে তারাও বেশ উপভোগ করছে আজকের ক্যাম্পাসকে।
অভিযোগ না উপভোগ?
উপভোগ।
না অনেকে অভিযোগ করছে।
অভিযোগ করছে যারা আসলে যাদের মনে হয়েছে যে অর্জনের চাইতে হারানোর জায়গাটা বেশি, তাদের অভিযোগটা অনেক বেশি। আমরা মনে করি আমাদের অর্জনের জায়গাটা বেশি, সুতরাং আমরা অভিযোগ না দিয়ে শিক্ষার্থীদের সাথে আনন্দ উপভোগ করতে চাই, ভাগাভাগি করতে চাই।
প্রত্যাশা?
জয় আমরা প্রত্যাশা করি। আমরা নির্বাচনী প্রচারণা থেকে শুরু করে এখন পর্যন্ত শিক্ষার্থীদের কাছ থেকে যে রেসপন্স আমরা পেয়েছি, আমরা মনে করি আজকে ভোটের মাধ্যমে ব্যালটে তারা তার ইতিবাচক বহিঃপ্রকাশ আবারও আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ।
আপনাদের জিএস প্রার্থী হারিন ভাই কিছুক্ষণ আগে বলেছেন আপনারা 100% প্যানেল নিয়ে বিজয়ী হওয়ার শতভাগ আশাবাদী।
জি, আমরাও আশাবাদী যে আমাদের প্যানেল আমরা দেখেছি, আপনারাও জানেন, আপনি যদি ক্যাম্পাসে সাংবাদিকতা করছেন, আপনারা জানেন আমাদের প্যানেলের প্রত্যেকটা প্রার্থী কীভাবে জনগণের শিক্ষার্থীদের কাছে গিয়েছে, শিক্ষার্থীদের সাথে কথা বলেছে।
এই ব্যাপারে আপনার কি মত?
শুধু বিপিজিএস এজিএস এর উপর ফোকাস রাখা হয়েছে, কিন্তু তার বাইরে আমাদের সম্পাদক মণ্ডলী এবং সকল সদস্য কিন্তু তাদের জায়গা থেকে সর্বোচ্চ শ্রম দিয়েছেন, শিক্ষার্থীদের কাছে গিয়েছেন এবং শিক্ষার্থীদের সাথে পরিচিত হওয়া, নিজের নাম জানানো, ব্যালট নাম্বারটা জানানো, সেটা কিন্তু অনেক বড় অর্জন। আমাদের প্রার্থীরা সেখানে নিজ নিজ জায়গায় অনেকটা এগিয়ে রয়েছেন বলে আমরা মনে করি এবং আমি আমাদের জিএসের সাথে একমত যে আমরা পূর্ণ প্যানেলে বিজয়ী হওয়ার জন্য শতভাগ আশা রাখছি। ধন্যবাদ আপনাদের সবাইকে।